প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প হাসি ফোটাচ্ছে গোমতী জেলার কৃষকদেরও। বদলে যাচ্ছে জেলার কৃষিচিত্র। একটি প্রতিবেদন।
গোমতী জেলার উত্তর চন্দ্রপুর এলাকার কৃষকরা এখন কৃষিকাজ করে অনেকটাই আত্মনির্ভর। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে বছরে তিন কিস্তিতে মোট 6000 টাকা করে আর্থিক সহায়তা পাচ্ছেন তারা। এই অর্থ দিয়ে বীজ, সার ও অন্যান্য কৃষি উপকরণ কিনে তারা উপকৃত হচ্ছেন বলে জানান কৃষক।
আমি কৃষক সম্মান পাই 6000 টাকা। এই টাকায় আমাদের অনেক উপকার হয়। আমরা সরকারকে ধন্যবাদ জানাই।
কিষাণ সম্মান নিধি যে মানে চালু হয়েছে, ওই দিন হইতে বছরে 6000 টাকা করে পাই। এই টাকা আমরা কৃষিকাজে লাগাইতে পারি, এতে আমরা অনেক উপকৃত হই। এই জন্য সরকারকে ধন্যবাদ জানাই।
এদিকে রাজ্যকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করে তুলতে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর কৃষকদের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কৃষিকাজে উৎসাহিত করে চলেছে। কৃষি জমিতে নেমে আধিকারিকরা কৃষকদের সঙ্গে কাজ করছেন, প্রশিক্ষণ দিচ্ছেন, এমনটাই জানিয়েছেন এগ্রি সেক্টর অফিসার সেন্টু লস্কর।
এখানে প্রায় কৃষকই কিষাণ সম্মান নিধি পেয়ে থাকেন এবং সময়মতো সার, বীজ, ওষুধ পেয়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে, শ্রী পদ্ধতিতে তাদের চাষবাস করেন। কৃষকে স্বাবলম্বী হয়েছে এবং তারা ফসল দ্বিগুণ হচ্ছে, সেই জন্য তারা অনেক খুশি।
এক কথায়, কিষাণ সম্মান নিধির মতো প্রকল্প এবং আধুনিক কৃষি পদ্ধতির সমন্বয় বদলে দিচ্ছে রাজ্যের কৃষিচিত্র। গোমতী জেলার উত্তর চন্দ্রপুরের কৃষকদের মধ্যে দেখা যাচ্ছে সেই পরিবর্তনের স্পষ্ট ছাপ। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি পেয়ে কৃষকরা অনেকটাই উপকৃত। বছরে 6000 টাকা পেয়ে তারা তাদের কৃষিকাজের বিভিন্নভাবে খরচ করতে পারছে, আর এতে করে কৃষকরা অনেকটাই খুশি। উদয়পুর চন্দ্রপুর থেকে প্রসেনজিৎ দে, দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।